আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হইলাম। আমি রুবেল, মালয়েশিয়া কুয়ালালামপুর থেকে। আজকে আপনাদের মাঝে যে কথাগুলো বলবো প্রত্যেকটা কথাগুলোই আসলে গুরুত্বপূর্ণ। আসল কথা কি, প্রবাসের জীবনে আসা অনেক মানুষ কষ্টে দিন কাটায়, অনেক মানুষ আইসা দেখা যাচ্ছে যে সুখে শান্তিতে দিন কাটায়। এই চার আঙ্গুল কপালের বেশি আসলে পাওয়া যায় না প্রবাসের জীবনটা। আসলে প্রবাসের জীবন হলো একটা কষ্টের একটা জীবন। দেখা যাচ্ছে যে অনেক মানুষ দেশের থেকে আসার পরে প্রবাসে একটা শান্তির জায়গার মধ্যে কাজ পায়, আর কিছু মানুষ আছে দেখা যাচ্ছে যে অশান্তির মধ্যে কাজ করে। একজন মানুষ কাজ না করেও বসের কাছে ভালো, আরেকজন কাজ করতে করতেও তার জীবনটাই দিয়ে দিতে আছে, তারপরেও কিন্তু সে বসের কাছে ভালো না। আজকে এই কথাগুলি আজকে বলবো যে কোন লোকে বসের কাছে ভালো থাকে এবং কোন লোকটাই বসের কাছে ভালো থাকে না, কাজ কইরা হাইরাও ভালো থাকে না। এটা আসলে ভাববার বিষয়। অনেকেই বলতেছেন যে কাজ না করে সে বসের কাছে ভালো থাকে কেমনে, আর যে কাজ করতে করতে তার জীবনটা দিয়ে দিতেছে তার আসলে ভালো কয় না কে। এইটার মধ্যে আসলে পার্থক্যটা হলো, সেটাই হলো বুঝতে হবে। পার্থক্য কি? পার্থক্য হচ্ছে, ধরেন আমি মালয়েশিয়ার কথা কই, যে আমি মালয়েশিয়াতে থাকি, মালয়েশিয়ার কথাগুলি আমি বলি। মালয়েশিয়াতে যারা চায়না, বিশেষ করে চায়না অথবা মালাই, এদেশের যারা স্থানীয় মালয়েশিয়ার যারা বসবাস করে, ইন্ডিয়া, মালাই, চায়না, এরাই তো এই দেশের আইসিআল্লাহ মানুষ, এই জায়গার স্থানীয় নাগরিক মালয়েশিয়ার। আমরা তো ফরেনার। যারা স্থানীয় নাগরিক, যারা বিশেষ করে চায়নাদের কথা বলি, তারা নাম ব্যবসার মধ্যে, কাজের মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে চায়নারা। চায়নারা কিন্তু আগে টাকা হিসাব করে না, আগে পয়সা হিসাব করে। যদি কোনো একটা জিনিস যদি কিনতে যায় তাহলে 1 টাকা 10 পয়সা হতে 1 টাকা 20 পয়সা হিসাব যদি করে, তাহলে আপনার 1 টাকা 10 পয়সা যে ও 10 পয়সারে আগে হিসাব করব, পরে টাকা হিসাব করব। আগে কিন্তু পয়সা হিসাব করে, এক পয়সা কিন্তু তারা ছাড় দিবে না। আপনার কাছ থেকে কোনো জিনিস যদি কিনে, যদি কোনো 1-2 টাকা 10 পয়সা হয়, আমরা করি কি 10 পয়সা দিই না। ও চায়নারা কি করে, 10 পয়সা আগে দিবে, তারপরে সে 2 টাকা দিবে।
নেওয়ার সময় পয়সার আগে নেবে, টাকাটা পরে নেবে, কিন্তু পয়সার হিসাব করে আগে চায়নারা। এই জন্য চায়নারা সবচেয়ে ধনী মানুষ, আর চায়নারা সবচেয়ে বিজনেস করে। চায়নারা হইতে সবচেয়ে সব রাষ্ট্রে তারা তাদের বিজনেস আছে, এই জন্যে তারা এত টাকার মালিক। তারা যে কোনো জিনিস করতে পারে, কারোর সাথে দাঙ্গা ফাঙ্গা ঝগড়াঝাটি এটা তারা পছন্দ করে না, একেবারেই না। এই জন্যে তারাই সব দেশেই তারা বাইজা খাইতে পারতেছে, তাদের ব্যবসাটাই চলতেছে। চায়নারা বললাম যে কিভাবে মানুষ আসলে ভালোবাসে। একটা ওয়ার্কার, দুইটা ওয়ার্কার আমি বুঝাই। একটা ওয়ার্কার প্রচুর পরিমাণে কাজ করে, আর একটা ওয়ার্কার কম কাজ করে। দুইটা ওয়ার্কারের মধ্যে হচ্ছে একটা কাজ করতে করতে জীবন দিচ্ছে, একজনে কাজ করতে করতে তারা আরামায়েশে সুখে শান্তিতে কাজ করে। দেখে বসেরা দেখে আগে যে কোন লোকটাই কাজের মধ্যে সবসময় লিপ্ত থাকে, কাজের মধ্যে কোন লোকটা বেশি কাজ করে এবং কি কাজ ব্যতীত অন্য কোনো জায়গায় টাইম পাস করে না, কাজের মধ্যেই আছে, কাজ করতেছে, মাল দিতেছে, প্রোডাকশন চলতেছে, সেই সব সময় কাজের মধ্যে ব্যস্ত থাকে। আস্তে আস্তে করুক সমস্যা নাই, সে কাজের মধ্যে অল টাইম সবসময় তার কাজের টাইমে আছে সেই জায়গায়। বছরে কিন্তু এক জায়গায় দাঁড়িয়ে কোম্পানির চতুর্দিকে কিন্তু দেখতে পারে যে কোন লোকটা কাজ করতেছে না কোন লোকটা কাজ করে, সেটা কিন্তু তারা দেখতে পারে, বুঝতে পারে। দেখা যায় যে এই যে লোকটা দেখাইলাম, এই লোকটা সবসময় কাজ করতেই আছে আস্তে আস্তে, কিন্তু সে কাজের মধ্যে আছে। আর যে বেশি চালাক সে দপাদপ কাজ করে ওখানে থুইয়া সে ঘুরে বেড়াচ্ছে, যে মাল যেটি দেওয়ার কথা সেটি তো দিছি, দেওয়া কইয়া তারপরে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু মাল কিন্তু আগে দিছি। এই লোকটি কিন্তু আসলে মাল দিয়া কমপ্লিট করে নাই, কিন্তু সে কাজের মধ্যে আছে, ওই জায়গায় আছে। আর এই লোকটা কাজ দিয়া হাইরা কাজ কইরা হাইরা তারপরে কোম্পানিতে বেড়াচ্ছে। যে কাজ দিয়ে হাইরা কোম্পানিতে বেড়াচ্ছে তারা কিন্তু পছন্দ করবে না চায়নারা। যে কাজ এখনো দিয়া সারে নাই, সে কাজের মধ্যে আছে, কাজ করতেছে, ওই জায়গায় আছে। তেলে যে আস্তে আস্তে করতেছে, যে কাজের মধ্যে লিপ্ত আছে, সে কাজ অল টাইম করেই যাচ্ছে একই নিয়মে, আস্তে আস্তে করতেই আছে আর মাল আস্তে আস্তে বাই করতেছে। কিন্তু যে আস্তে আস্তে করতেছে, কাজের মধ্যে লিপ্ত আছে, তার এ বসে ভালোবাসে। আর যে দেখবেন যে ফাল বাইরে কাজ টাজ কইরা একেবারে উল্টে উল্টে ফালাই দিছে, তার দেখবেন যে কোনো সময় ভালোবাসবে না। আর এই যে লোকটা যে সবসময় কাজের উপরেই আছে, কাজ করতেই আছে, মাল কিন্তু ডেলিভারি দিয়ে হারাহার নেই, তারপরেও এই লোকটাই কিন্তু ভালো। বসে দেখছে যে আমি একবার দেখে গেছি সকালে সে কাজের মধ্যে লিপ্ত আছে, দুপুরে আসছে তারপরেও দেখি সে লিপ্ত আছে কাজের মধ্যে, এবং কি পরে আসছে তারপরেও কিন্তু কাজের মধ্যে কিন্তু লিপ্ত আছে। এই কারণে বসেরা বেশিরভাগ ভালোবাসে যারা কাজের মধ্যে লাইগা থাকে তাদেরকে বেশিরভাগ ভালোবাসে। এই জন্যে আপনারা যারাই যেখানে কাজ করেন, প্রবাসের মাটিতে যারাই কাজ করেন না কেন, আপনার অবশ্যই মন জোগাইতে হবে, মন জোগাইতে হবে বসের, তাহলে সে না আপনি কাজ করে শান্তি পাবেন, আরাম পাবেন, আয়েশ পাবেন। কিভাবে বসের সাথে মিল রাখতে হবে এবং কিভাবে কাজ করতে হবে সেটা এক প্রকারে আমি যে কথাগুলো বলছি আসলে সে কথার মধ্যে আসলে বুঝতে পারছেন যে না, তো বসের সাথে কিভাবে মিল রাখা যায়, কিভাবে কাজ করলে বসে ভালো বলবে, কিভাবে কাজ করলে বস খারাপ বলবে, সেটাও কিন্তু আমি দুইটা আঙ্গুল দিয়ে কিন্তু দেখাই দিছি যে একজনে কিন্তু কাজ দিয়ে সারতে পারে নাই, তাও কিন্তু বসে তার এই ভালোবাসতেছে। আর যে একজনে দিয়ে হাইরা কোম্পানিতে টোটো করে বেড়াইতেছে তারা কিন্তু পছন্দ করবে না, কেননা সে তাড়াতাড়ি করে কাজ কইরা ঘুরে বেড়াইতেছে, সে কোম্পানিতে ঘুরে বেড়াইতেছে, কোন দিয়ে ঘুরতেছে তা ঠিক নেই। আর যে দিয়া সারে নাই সে কিন্তু কাজের মধ্যে লিপ্ত আছে, কাজ করতেই আছে আস্তে আস্তে, তার কাজের মধ্যে কোনো ভুল হবে না। আর যে তাড়াতাড়ি দিছে তার কাজের মধ্যে কিন্তু টোটা না ফাটা না একটা না ভুল থাকবে। এই কারণে যারা বিশেষ করে কাজ করেন, দেখে শুনে কাজ করবেন, কাজের মধ্যে এক লেভেলে কাজ করে যাবেন, দেখবেন যে বসের আপনাকে দেখলে ভালোবাসবে এবং কি বসের আপনাকে দেখলেও আপনার বেতনও বাড়ানোর চেষ্টা করবে এবং কি আপনাকে পছন্দ করবে। আপনি যদি পরে প্রথম যদি আপনাকে একবার বিশ্বাস করে নিতে পারে, আপনাকে যে কোনো মানুষই একবার যদি আপনাকে বিশ্বাস করে, পরে যদি আপনি কাজ নাও করেন তাও বসে জানবো যে আপনি কাজ করেন। এই কারণে সবসময় আপনি প্রথম অবস্থায় যে কোনো একটা কাজে যান, কাজে যাইয়া কাজ শিখেন, কাজ করতে থাকেন এবং কি কাজ দেখান, আস্তে আস্তে বসরাও আপনাকে চিনবে, আপনিও বসকে চিনবেন। দেখবেন যে প্রথম 2 মাস, 3 মাস, 4 মাস অথবা 1 বছর কাজ করলেন, 6 মাস কাজ করলেন, তারপরে আপনাকে যখন ভালোবাসবে তখন দেখা যাচ্ছে যে আর কোনো কিছু করতে হবে না, অটোমেটিক বসে আপনাকে ভালোবাসা শুরু করে দিছে। পরে যদি আপনি কাজ কমও করেন তারপরে আপনাকে কিছু বলবে না।
এই দিকটা হলো মজা এবং আরাম। এই জন্যে বস কাকে ভালোবাসে এবং কাকে ভালোবাসে না সেটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন, দেখতেও পারছেন যে কিভাবে কাজ করতে হবে এবং কিভাবে কাজ করলে বসে ভালো বলবে এবং কিভাবে কাজ করলে আসলে বসে খারাপ বলবে। সেই বিষয়টা কিন্তু আজকে আমি এই 10 মিনিটের ভিডিওর মধ্যে কিন্তু আপনাকে তুলে ধরছি। যেহেতু আমি মালয়েশিয়াতে থাকি, মালয়েশিয়ার যে সিস্টেমটা, সেই সিস্টেমটা আপনাদেরকে একটু বলে শোনাইলাম। এই কারণে অবশ্যই আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটুকু ভালো লেগে থাকে, কোনো কথা যদি একটু ভালো লেগে থাকে, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করার জন্য চেষ্টা করবেন। আর সবাইকে আমি ধন্যবাদ জানাই আমার ভিডিওটা আমি এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।